হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ এই ভিডিওটা দিতে আমার প্রায় 2 সপ্তাহ লেট হয়ে গেল। তার কারণ এই কদিন ধরে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম এবং এখনও পর্যন্ত ব্যস্ত আছি। কারণ বুঝতেই পারছো সামনেই আসছে পুজো, আর পুজোর সময় কি পরিমাণে কাজ থাকে বাড়িতে সেটা তো তোমরা সকলেই জানো। তো যাই হোক, দিনটা ছিল রবিবার আর আমরা সবাই মিলে যাচ্ছিলাম কলকাতা, অর্থাৎ আমার মামা শ্বশুরের বাড়ি একটু ঘুরতে। এখানে বলে রাখি, আমি প্রথমবার যাচ্ছি আমার মামা শ্বশুরের বাড়ি, আর আমার শাশুড়ি মাও কিন্তু প্রায় 2 বছর পর যাচ্ছে কলকাতা। তো একটু আনন্দ করছিলাম আর তার সাথে সাথে একটু কষ্টও হচ্ছিল, কারণ বৃষ্টিতে আমরা পুরো ভিজে গেছিলাম। আর সেদিন এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মানে আমরা যখন ভোরবেলায় উঠেছিলাম তখন কি পরিমাণে বৃষ্টি আর ঝড় হচ্ছিল, মানে সেটা বলে বোঝানোর মতো নয়।
এতটা পরিমাণে
ঝড় আর বৃষ্টি হচ্ছিল, মানে আমাদের সেই ঝড় আর বৃষ্টি দেখে তো আসার কোনো কথাই ছিল না। আমার শাশুড়ি মা তো ধরেই নিয়েছিল আমাদের আজ আর যাওয়া হবে না, কিন্তু শুধুমাত্র আমার কথায়, মানে আমি বললাম যখন ঠিক করা হয়েই গেছে চলো চলেই যাই, আর ট্রেনে চেপে গেলে আর কোনো অসুবিধা হবে না, সেই কথাতে আমার শাশুড়ি মা তাড়াহুড়ো করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ি এবং স্টেশন অবধি আমরা ঠিকই এসেছিলাম, একটুও বৃষ্টিতে ভিজিনি যেহেতু টোটো করে এসেছিলাম। তারপর স্টেশনে এসে ট্রেনে চাপার সময় কী হারে বৃষ্টি হলো, যার জন্য আমরা পুরোপুরি ভিজে গেছিলাম।
আমি বাড়ি থেকে যে লাল প্যান্টটা পরে বেরিয়েছিলাম সেটা আমি ট্রেনেই চেঞ্জ করে নিয়েছিলাম।
আর আমার বর তো জামা প্যান্ট দুটোই খুলে গামছার গেঞ্জি পরে নিয়েছিল। তো তোমরা কিছু মনে করো না, আমাদের সেই মুহূর্তে আর করার কিছু ছিল না, কারণ এতটা রাস্তা ওই ভিজে কাপড়ে আসা সম্ভব না। তবে একটা জিনিস কিন্তু আমাদের খুবই ভালো হয়েছে, এই বৃষ্টির মধ্যে এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আমাদের কিন্তু এতটা রাস্তা আসতে আমাদের কোনো রকম কোনো কষ্টই হয়নি। মানে আমরা কখন যে হাওড়া পৌঁছে গেলাম সেটা আমরা বুঝতেই পারিনি। সত্যি কথা বলতে বৃষ্টি হলেও কিন্তু অনেক শান্তি ছিল।
যদিও এখানে
আমাদের ওখানকার মতো অতটা পরিমাণে বৃষ্টি হয়নি, মানে এখানে হালকা হালকা একটু ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, মামা শ্বশুরের বাড়িতে যাব, তার আগে আমরা চলে গেলাম মাসি শাশুড়ির বাড়ি। তো যাই হোক, এখানে আসলে কত যে আত্মীয় তা ঠিকমতো গুণে বোঝানো সম্ভব না। তার মধ্যে মাসি শাশুড়ির বাড়িটা একটু দূরে আর বাদবাকি বাড়িগুলো সব কাছাকাছি। তো এই যে দেখতে পাচ্ছ মা কতটা আনন্দ করছে, মানে এখানে আসলে কার বাড়িতে থাকবো, কার বাড়িতে ঘুমাবো আর কার বাড়িতে খাবো সেটা ঠিক করাই অনেক কঠিন কাজ। তো যাই হোক, মাসি এদিকে দেখতে পাচ্ছ রান্না করছিল। আর যেহেতু এখানে অনেক দিন পর পর, মানে প্রায় 1-2 বছর পর পর এখানে আসা হয়, তাই কার বাড়িতে থাকবো আর কার বাড়িতে খাবো এটা ঠিক করা সত্যিই অনেক কঠিন।
অনেকদিন পর কলকাতা আসলা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। মাসির বাড়িতে এখন থাকবো কদিন, পুরো রেস্ট।
তার চেয়েও বড় কথা, বিয়ের পর প্রথম বউকে নিয়ে কলকাতা, ফিলিংস বলো।
হ্যাঁ, এটা তো ঠিক। খুব সুন্দর একটা ফিলিং, তোমাদের সাথে শেয়ার করবো। আরও অনেক দিন থাকবো যেহেতু, দেখতে পাবে কি কি করি আমি।
তো বৃষ্টি আজকে থামেই না, সেই যে বাড়ি থেকে বৃষ্টির মধ্যে বেরিয়েছি, এখনো এই যে এখনো বৃষ্টি পড়ছে। জানি না আদৌ কলকাতাতে এসে কোনো জায়গা ঘোরা হবে কি না, না বৃষ্টির মধ্যে বাড়িতে বসে বসে শুধু আড্ডা হবে। দেখা যাক, যেটুকু করি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছ একটু ছাদে আসলাম।
তাহলে আজকে আর আসা হতো না।
সত্যি একবারে
আর এই যে এদিকে দেখো আমার শাশুড়ি মা অনেকদিন পর তার বোনকে পেয়ে জমিয়ে গল্প করে নিচ্ছে। আর এদিকে এই যে কলা গাছটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই কলা গাছে একটা আস্ত বড় মোচা ধরেছিল, যেটা মেশো পেরে নিয়ে আসলো। তারপর আর কি, দুপুরের খাওয়া দাওয়ার পর একদম সেজে গুজে রেডি হয়ে গেলাম একটু বেড়াতে যাব বলে। আসলে তখন বিকেলই হয়ে গেছিলো, খাওয়া দাওয়ার পর গল্প করতে করতে কখন যে বিকেল হয়ে গেল বুঝতেই পারিনি। তারপরে দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে অবশেষে বেরিয়েই পড়লাম। আমরা যাচ্ছি হচ্ছে মাসির ননদের বাড়ি, মানে আমাদের পিসি হচ্ছে বলতে পারো। প্রথমে আমরা টোটোতে যাব করে ঠিক করেছিলাম, তারপরে ভাবলাম না থাক টোটোতে যাব না, বেড়াতে যখন এসেছি তখন হেঁটে হেঁটেই বেড়াই, তাহলে জায়গাগুলো সুন্দরভাবে দেখতে পারবো। আর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অবশেষে পৌঁছে গিয়েছি সেই পিসিমণির বাড়িতে।
চাবি ঢুকাতে পারলি না।
আর উনি যেহেতু ফ্ল্যাটে থাকে তাই ওপর থেকে নিচে আমাদেরকে চাবিটা ফেলে দিল, আর আমরা সেই চাবি নিয়েই অবশেষে সেই পিসিমণির বাড়িতে ঢুকে পড়লাম। আর এই পিসিমণি কিন্তু প্রচণ্ড ফ্রেন্ডলি, তোমরা দেখলেই বুঝতে পারবে।
দুধ চা না লিকার চা?
যেমন তিনি সবার সাথে হেসে হেসে কথা বলে, ঠিক সেরকমই সবার সাথে খুব সুন্দরভাবে মিশতেও পারে। যদিও ওনার আতিথেয়তাও কিছু কম যায় না, তোমরা তো দেখে বুঝতেই পেরে গেছো।
একটা ছবি তুলবো, ছবি তুলবো, ছাড়বো এমাম গোষ্ঠীতে। ধরবি না, ছবি তুলবো, দাঁড়া।
এই যে ছবি তুলছে।
ওরা ছাড়ে আমরা ছাড়বো না কেন? দেখ, দাঁড়া।
তারপর এই যে দেখো বাড়িতে আসতে না আসতেই পিসিমণি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে চা দিয়ে গেল।
আরে আমার মামা বাড়ি, আমি ইয়ার্কি মারে না, তাই আমি সব ছাই টারি না।
হ্যাঁ, আমি এই যে চাউমিন খাচ্ছি, এই যে দেখে নাও।
কেমন টেস্ট বলো? হ্যাঁ, বাহ, তোমরা চাউমিন খাচ্ছ, আমি কি খাবো? আমি খাবো এই যে বিরিয়ানি। তো যাই হোক, খেয়ে নি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো তারপর পিসিমণি আমাদের জন্য চাউমিন, বিরিয়ানি এইসব এনেছিল। আমি যেহেতু বিরিয়ানি খেতে পছন্দ করি তাই আমি ওটাই খেয়েছিলাম, আর মা আর তোমাদের দাদা ভাই চাউমিন খেয়েছিল। তারপর আর কি, খাওয়া দাওয়ার পর আমরা আবার সবাই মিলে বেরিয়ে পড়লাম মাসিবাড়ির উদ্দেশ্যে। পিসিমণি আমাদেরকে অনেকবার থাকতে বলছিল, কিন্তু কি আর করা যাবে, মাসিও ওইদিকে রান্না বান্না করে রেখেছে, তাই বাধ্য হয়ে আমাদেরকে মাসি বাড়িতেই যেতে হলো। ওই যে তোমাদেরকে একটু আগেই বলছিলাম, এখানে আসলে এক আত্মীয়ের বাড়ি থেকে আরেক আত্মীয়ের বাড়িতে যাও আর খাও। সত্যি কথা বলতে এতদিন পর আসা হয়েছে, সেই জন্য কারোর বাড়িতে না খেলেও সেটা খারাপ দেখায়, কারণ সবার বাড়িতেই যাওয়াটা দরকার, নইলে সবাই একটু মন কষাকষি করবে। তো তারপরে আমরা চলে এসেছিলাম এই যে আরজিকরের ওই মিছিলটাকে দেখতে এসেছিলাম। এতদিন তো টিভিতে দেখে এসেছি, আজকে সরাসরি দেখতে এসেছিলাম। তো যাই হোক, দেখে খুবই ভালো লাগলো। এতদিন পর্যন্ত রোদে গরমে বৃষ্টিতে আন্দোলন চালিয়ে গেছে এবং এখনও পর্যন্ত বৃষ্টিতে ভিজে ভিজেও আন্দোলন চালিয়ে যাচ্ছে। সত্যিই ওদেরকে স্যালুট জানাই। এখনও পর্যন্ত আমাদের কাছে সবটাই ধোঁয়াশা, আমরা এখনও পর্যন্ত জানি না যে আদৌ আমরা জাস্টিস পাবো কি না। কিন্তু এতদিন ধরে আন্দোলনকারীরা যে আন্দোলন করে এসেছে তাদের কথা সত্যিই মনে রাখার মতো। ওরা এতদিন ধরে স্বয়ংক্রিয়ভাবে আন্দোলনটাকে চালিয়ে গেছে, এটাই অনেক বড় ব্যাপার। তো তারপর আমরা বেশ কিছুটা সময় ওই মিছিলের মধ্যেই ছিলাম।
তারপর আমরা মিছিল থেকে সরাসরি বাড়িতে ফিরে আসলাম। তখন প্রায় অনেকটাই রাত হয়ে গিয়েছিল, ঘড়িতে তখন প্রায় বাজে 10টা। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা মাসিমণির শাড়িটা পরছিল বলে মাসিমণির পোষা বিড়ালটা শাড়িটা ধরে টানছে, মানে কিছুতেই মাকে শাড়িটা পরতে দেবে না।
তুই সর, সর একটু।
তারপর পিউ মানে মাসিমণির বড় মেয়ে রাত্রেবেলায় ফেরার পথে আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিল। আর আমাদের পেট এতটা পরিমাণে ভরা ছিল যে আমরা আইসক্রিমটুকুও খেতে পারছিলাম না। আর এই যে দেখো বিড়ালটাও কিন্তু একটু একটু করে চেটে চেটে আইসক্রিম খাচ্ছিল। তারপর পিউকে বললাম একটা গান শোনাও তো, ও দেখো গ্যাস সিলিন্ডারের ওপর বসে বসে আমাদেরকে গান শোনাচ্ছিল।
তারপর আর কি, আমরা দুজনে মানে আমি আর তোমাদের দাদাভাই রাত্রেবেলায় কিছুই খাইনি, কারণ আমাদের পেট পুরো ভরা ছিল। মা একটুখানি খেয়েছিল। তারপর সবারই খাওয়া দাওয়া হলে আমরা এই যে রাত্রেবেলায় বসে বসে অ্যালবামগুলো দেখছিলাম। আর আমার বরমশাই কখন যে লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করছিল আমি তো বুঝতেই পারিনি। তো আজকের মতো এই পর্যন্তই।
আর এটা হচ্ছে কে বলতো?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করতে ভুলো না।
এটা হচ্ছে মা। এটা হচ্ছে, আগে। হ্যাঁ।